এবার কি বলতি বম? পালবাড়ির মেয়েকে বলছি, খুব তো বড় বড় কথা বলছিলিস, খুব হুমকি দিচ্ছিলিস স্ট্রাইকে। তোর ভিডিও যারা ব্যবহার করবে তাদেরকেই দিবি স্ট্রাইক, তাতে তোর পক্ষে কথা বলুক আর বিপক্ষে কথা বলুক। যেই আমার ফটো লাগাবে, যেই আমার ভিডিও নেবে, তাতে আমাকে কেউ সাপোর্ট করে কথা বলুক বা আমার এগেনস্টে কথা বলুক, আমি ভাই মা শুনবো না, আমি স্ট্রাইক মেরে দেবো। আমার ফটো লাগিয়ে ভাই ভিউজ কামাতে দেবো না, ভিডিওর মধ্যে যা খুশি বলুক। তাহলে এটা কি করবি? যে কিনা তোর সংসার করতে দেয়নি প্রীতমের সঙ্গে শুরু থেকে, তোর সংসার পুরো বরবাদ করে দিয়েছে, তারপরে এসেছিল ন্যাকামো করতে, তোর সংসার জোড়া লাগাবার অ্যাক্টিং করে গেছিলো। কিন্তু তোর পাশে আমরা শুরু থেকে চারজনাই ছিলাম, মণিদি, এপিদি, ধরিত্রী, আমি শুরু থেকেই ছিলাম। তো এই মহিলাটা দিশানিকে ঘর করাবে বলে তোকে হসপিটালের বেডে শুইয়ে দিয়েছিল, সেই মহিলাটা আজকে তোর ভিডিও ব্যবহার করেছে, তোর পক্ষ হয়ে কথা বলেছে, তাহলে তুই স্ট্রাইকটা মার। ধরিত্রী তোর পক্ষ হয়ে কথা বলছিল, তোর ফটো লাগাচ্ছিল, তোর দুঃখের কথা বলতো যে পালবাড়ি মেয়েটার সাথে কি করেনি। এই বলাতে তুই ধরিত্রীকে কমেন্টে হুমকি দিয়েছিলিস স্ট্রাইক মারবি, এবং ধরিত্রীকে ফোন করেও তুই বলেছিলিস, ধরিত্রীকে তুই দুবার ফোন করেছিলিস, দুবার হুমকি দিয়েছিলিস। একটা হুমকি দিয়েছিলিস পটলডাঙ্গার টিকিট, আর একটা হুমকি দিয়েছিলিস আমার ফটো সরাও, আমি নাহলে তোমাকে স্ট্রাইক মারবো, আমার ফটো তুমি লাগাবে না, আমার কিছু কেউ ব্যবহার করবে না, তাতে তুমি আমার পক্ষে কথা বলো আমার বিপক্ষে কথা বলো, আমি ভাই আমার ফটো কাউকে লাগাতে দেবো না। আজকে দেখ জাস্ট ডাস্টবিন তোর ফটো মানে ভিডিও লাগিয়েছে, তার চ্যানেলে দিয়েছে, কিরে স্ট্রাইকটা মার নিকু ষষ্ঠী নেংটি। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। কথাটা হলো, নেকু মাসি আমাদের, মানে নেকু মাসি নয়, মানে নেংটি মাসি বলেছিল ওর ভিডিও যারা ব্যবহার করবে তাদেরকে ও স্ট্রাইক মারবে, এই কথাই কিন্তু বলেছিল। তো যাই হোক, একটু প্রবলেমের জন্য আমি ফোনটা একটু অফ করেছিলাম। তো আজকে জাস্ট ডাস্টবিন ওর ভিডিও ফটোশপ নিয়েছে, আজকে জাস্ট ডাস্টবিন ওর পক্ষে কথা বলেছে, যে কিনা একটা টাইম এই মেয়েটার সংসার করতে দেয়নি। তাও তো আবার একটা ফোন আসছে। তো যাই হোক, বারবার ডিস্টার্ব হলে না খুব অসুবিধা হয় ভিডিও করতে করতে। তো হ্যাঁ, এই জাস্ট ডাস্টবিন এই মেয়ের সংসার করতে দেয়নি, এই মেয়ে নিজেও জানে এবং নিজে স্বীকার করেছে, সেই ভিডিও ক্লিপস এখনো আছে, এবং ওর ওর বাবাও সেও স্বীকার করেছে এবং ওর বিরুদ্ধে জাস্ট ডাস্টবিনের বিরুদ্ধে কেসও করেছিল, তারও সবকিছু প্রুফ আছে। তো কথাটা হলো সেটা নয়, এই মেয়েটার সংসারটা জাস্ট ডাস্টবিন হতে দেয়নি, সেটা সবাই জানে, গোটা অল ইন্ডিয়া জেনে গেছে এখন, ঠিক আছে। তো এই জাস্ট ডাস্টবিন ওর ভিডিও নিয়েছে, সেটা বড় কথা না, কিন্তু বড় কথাটা হলো এই পালবাড়ির মেয়ে এই দুদিন আগে ধরিত্রীকে হুমকি দিয়েছিল থাম্বনেলে ফটো দেওয়ার জন্য, যে ওই ভিডিওটা ও পজিটিভই ভিডিও করছিল, যখন ওর এগেনস্টে যায়নি, ওর হয়েই ভিডিওটা করছিল, তখন বলেছিল পজিটিভ ভিডিও করুক আর কেউ নেগেটিভ ভিডিও করুক, আমার থাম্বনেল ভিডিও কেউ নেবে না, আমি কিন্তু স্ট্রাইক মারবো। তাহলে এখনো বসে আছে কেন? কালকে ভিডিওটা করেছে, এখনো স্ট্রাইক মারেনি কেন? এখনো বসে আছে কেন? স্ট্রাইকটা মার, দেখা। বড় বড় কথা বলতে পারিস তাই না? আজকে তো জাস্ট ডাস্টবিন তোর ভিডিও নিয়েছে, খুব ধরিত্রীকে হুমকি দিতে পারিস, যারা তোর পাশে দাঁড়িয়েছিল। আজকে আমি আর ধরিত্রী না থাকলে তুই যে বড় বড় কথাগুলো বলছিস না, বলতে পারতিস না রে, যে চ্যানেল থেকে বা তোর মায়ের যে ফুটানিটা তোর মাও মারতে পারতো না। আজকে যারা তোকে উপকার করেছে তাদেরকে খুব ঠেট দিচ্ছিলিস, হুমকি দিচ্ছিলিস, এখনো জাস্ট ডাস্টবিনকে দিসনি কেন? জাস্ট ডাস্টবিনকে কেন দিসনি? এখনো কেন বসে আছিস? বড় বড় কথা যখন বলবি তাহলে কথাটা রাখার চেষ্টা করবি, ঠিক আছে নেংটি? বড় বড় কথা বলে একদম নয় যে ধরিত্রীকে হুমকি দিয়েছিলিস না, পটলডাঙ্গা টিকিট কাটবি, এই করবি, খুব বড় বড় ডায়লগ মেরেছিলিস না? হ্যাঁ, মানুষকে হুমকি দিতে পারিস, কাজে করে দেখাতে পারিস না? এই যে হুমকি দিয়েছিলিস স্ট্রাইকের জন্য, এই একে কাজে করে দেখাতে পারলি না? চ্যানেলটাকে স্ট্রাইক মার।
আমি অবশ্য স্ট্রাইকের বিরুদ্ধে, বাট তোর কথাতে আমি বলতে বসেছি। তুই যখন কথা দিয়েছিস যে যে আমার ভিডিও ব্যবহার করবে পজিটিভ হোক আর নেগেটিভ চ্যানেল হোক, আমি কিন্তু তাদেরকে স্ট্রাইক মারবো। নেগেটিভ ভিডিও করলেও স্ট্রাইক মারবো, পজিটিভ ভিডিও করলেও স্ট্রাইক মারবো। তাহলে এখনো বসে আছিস কেন? ধরিত্রী আর সোমার পেছনে লাগতে ভালো লাগে না। এই দুটো মেয়ে তোর জীবনে মানে অনেক কিছু করেছে যেটা কিনা তোর মা বাপও করেনি, ঠিক আছে, যেটা তোর মানে আশেপাশের লোকও করেনি, যেটা কিনা তোর ইয়ারের লোক তোদের বাড়িতে গন্ডে পিন্ডে গিলে এসেছে, খেয়ে এসেছে, ভিডিও করে চ্যানেল দাঁড় করিয়েছে, তারাও তোর পাশে দাঁড়ায়নি। সোমা ধরিত্রী যেটা দাঁড়িয়েছে, সেই সোমা ধরিত্রীকে নিয়ে বাজে কথা বলতে খুব খারাপ লাগে, মানে খারাপ লাগে না বল? ফটাফট বলে দিলি ক্যামেরা অন করে, কিরে নেংটি, এবার দেখতে চাই তোর কথার দাম কত আছে। তোর নাকি প্রচুর কথার দাম নেংটি, হ্যাঁ নেংটি, হ্যাঁ ঝিমি নেংটি, তোকে বলছি, ন্যাংটা বানা তো সারাক্ষণ করে থাকিস, কথার দামটা রাখ। তোকে নিয়ে ভিডিও করছে, তোকে নিয়ে আহারে কত কষ্ট, আহারে খুব বড় বড় কথা বলছে। জাস্ট ডাস্টবিন, জাস্ট ডাস্টবিন আজকে মানে সত্যি অবাক লাগে যে মেয়েটাকে হসপিটালের বেডে শুইয়ে দিয়েছিল, যে মেয়েটাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল, মানে পালবাড়ির মেয়েটাকে, সেই মেয়েটার হয়ে কথা বলছে। প্রীতমের সাথে সংসার করতে দিল না, প্রীতমের সাথে সংসারটা পুরো ছারখার, বিষ ঢেলে ঢেলে প্রীতমের মধ্যে বিষ ঢেলে ঢেলে দিশানিকার প্রীতমকে অন্য জায়গায় ঘুরতে পাঠিয়ে, পালবাড়ির মেয়ের মধ্যে হিংসা ঢুকিয়ে, পালবাড়ির মেয়েকে জ্বালিয়ে পুড়িয়ে, তোরা যত ঘুরতে যাবি ওই পালবাড়ির মেয়ে জ্বলবে, তোরা যত ঘুরতে যাবি পালবাড়ির মেয়ে জ্বলবে, যেই ধরা পড়বি সেই বলবি প্রমোশনের ভিডিও ছিল। কি রে জাস্ট ডাস্টবিন বলিসনি? আর এই পালবাড়ির মেয়ে ওই সময় ওই কাণ্ডটা করে, হুম, যখন ওই মানে দিশানি এবং প্রীতম গেছিলো ওই দার্জিলিংয়ে, ঠিক আছে, তখন মানে মানে কি আর বলবো, ওরা ভিডিও পোস্ট করতে চাইছিল না, দিশানি আর প্রীতম ভিডিও পোস্ট করতে চাইছিল না। জাস্ট ডাস্টবিন বলছে ভিডিও পোস্ট কর, পালবাড়ির মেয়ে দেখুক, জ্বলুক, নিজে থেকে সরে যা, তোদের তোদের পথের কাটা না সরলে আমি সরিয়ে ছাড়বো, পথের কাটাটা সরে যা। তারপরে তো ওই দেখেই তো একদম ঘ্যাচাং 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 করে একদম যা করার করে দিয়েছিল ঝিমি। তারপরে একদম হসপিটালে বেডে শুয়ে পড়েছিল, বা বা কম কাণ্ড করেনি, আবার ঝিমির হয়ে কথা বলতে এসেছে। মানে ভাবা যায়, এই মেয়ের সংসারটা করতে দিল না। তোমরা সবাই দেখেছো সন্দীপের এবং সন্দীপের বউয়ের সাথে সংসারটা এই জানোয়ারটাই করতে দেয়নি। আজকে আবার প্রীতমের মানে সরি আজকে আবার ঝিমির হয়ে কথা বলছে। তো যাই হোক, ও বলুক, সে নিয়ে কন্টেন্ট আমি করবো, অন্য ভিডিও আসছে। কিন্তু কথাটা হলো এখন ঝিমিকে নিয়ে। ঝিমি, এবার তোর কথাটা রাখ, কথা যখন দিয়েছিস রাখতে তোকে হবে, স্ট্রাইকটা তোকে মারতে হবে। আমরা তোকে এত সাপোর্ট করেছি, তোর ফটো লাগাতে তুই আমাদেরকে মানে তোকে নিয়ে পজিটিভ ভিডিও করাতে ফটো লাগাতে তুই যদি আমাদের হুমকি দিস, তাহলে তো জাস্ট ডাস্টবিনকে তুই ছাড়বি না, জাস্ট ডাস্টবিনেরও চ্যানেলে স্ট্রাইক দিবি। এবং আরও একটা দুটো সত্যি কথা আমি তোমাদেরকে বলি বন্ধুরা, আমাকে এখনই বলবো এই ভিডিওতে, বলবো কি এখন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, চলো বলেই দিই। একটা দুবো সত্যি কথা শোনো, আমাকে যখন প্রীতম স্ট্রাইক মেরেছিল এই ঝিমির ফটোতে, এই স্ট্রাইকটা প্রীতম মারেনি, প্রীতমকে দিয়ে মারা করিয়েছিল এই ঝিমি। তখন কিন্তু আমরা ঝিমির পাশে রয়েছি, সাপোর্ট করছি, ওই টাইমে স্ট্রাইকটা মেরে দিয়েছিল, তারও জলজান্ত প্রমাণ আছে। এবং অপূর্বকেও বসিয়েছিল, এই দেখ তো স্ট্রাইকটা মারতে পারিস কিনা, একে স্ট্রাইকটা মার, তাহলে প্রীতমকে নিয়ে বলা বন্ধ হবে, আমি আমাকে তাহলে প্রীতম মেনে নেবে, তাহলে প্রীতম মেনে নেবে। প্রীতমকে ফোনও করেছিল, আমার আইডিটা নিয়ে তুমি স্ট্রাইক মেরে দাও, ঠিক আছে। এবং প্রীতম অন্য ক্যারাকর্তি করে ওর কাছে পারমিশন নিয়ে মেল করে, এ আবার মেল করেছিল, এই যে এই যে এই যে ঝিমি অনেক কীর্তন করেছিল, তাও আমি মেল ওই কিচ্ছু মানিনি, মানে কিছু ভাবিনি। কেন ভাবিনি? আমি দেখলাম আচ্ছা ও প্রীতমের কাছে যাওয়ার জন্য সংসার মানে প্রীতম যাতে খুশি হয় বলে ওই কাজটা করেছে, ছেড়ে দিয়েছিলাম।
কিন্তু এখন তো তোকে ছাড়বো না, আমি এটুকু বলে দিলাম বন্ধুরা। ও আমার সাথে আরো অনেক কিছু করেছে, আমার সাথে ধরিত্রীর সাথে, তাও ছেড়ে দিয়েছি বোন হিসাবে, পাগল মানে ভালোবাসার পাগল হিসাবে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আর তো তোকে ছাড়বো না। এবার অনেক কথা বলবো, তো যাই হোক ঝটাপট এবার জাস্ট ডাস্টবিনের চ্যানেলে স্ট্রাইক মার, তোর ভিডিও ব্যবহার করেছে, ঠিক আছে? এখনো বসে আছিস কেন আমি সেটা বুঝতে পারছি না, একটা দিন চলে গেল গোটা, এখনো জাস্ট ডাস্টবিনের চ্যানেলে স্ট্রাইক মারলি না। বড় বড় কথা বলতে ভালো লাগে না ক্যামেরার সামনে, আমাকে আর ধরিত্রীকে নিয়ে মজা লাগে না। এই মেয়ে দুটো না থাকলে আজকে তোর জীবনটা না, যেই বড় বড় কথা বলছিস সেটাও বলতে পারতিস না, পুরো একদম হয়ে যেত, ঠিক আছে? পুরো বরবাদ করে দিয়েছিল এই জাস্ট ডাস্টবিন। এবার আসি ছোট্ট করে জাস্ট ডাস্টবিনকে একটা কথা বলতে। বিশ্বাস কর জাস্ট ডাস্টবিন, তুই বলেছিস না যে যাদের মেয়ে আছে তারাই বোঝে, সত্যি তোরও তো মেয়ে আছে, তুই বুঝেছিলিস দিশানির কথাটা, দিশানির মায়ের কথাটা বুঝেছিলিস? কালকে লাইভে বলেছি, আজকে বললাম, দিশানির মায়ের কথাটা তুই বুঝেছিলিস? তো দিশানির মায়েরও তো মেয়ে দিশানি, বলেছি, বুঝেছিলিস? তার মা তোর কাছে কান্নাকাটি করেছিল, বুঝেছিলিস? তার মা তোর কাছে ভিক্ষা চেয়েছিল তার মেয়েকে যাতে এই পথে না পাঠাস, তুই পাঠিয়ে গেছিস আর মেয়েকে মিথ্যা কথা বলে গেছিস, এখানে ঘুরতে যাবি ওখানে ঘুরতে যাবি, এই দিশানি এখানে চলে যাবি, ওখানে মন ভালো থাকবে, প্রোটেকশন নিয়ে কিন্তু রুমের মধ্যে যা খুশি করবি, এখনই বাচ্চা নিবি না, কিরে? সব কিছু তোর কল রেকর্ডিং থেকে তুই যা যা দিশানির সাথে কথা বলেছিস আজকে তোকে বলে দিলাম জাস্ট ডাস্টবিন, আমাদের কাছে প্রত্যেকটা আছে। তবে তুই এই বিষয়টা নিয়ে যদি ঢুকিস, আমি প্রত্যেকটা প্রমাণ রেডি করে বসে আছি। ইয়েস, আটবার ওয়াশ হয়েছিল, সব কিছু মানে হাসপাতালে প্রেসক্রিপশন থেকে সব কিছু রেডি আছে। আমি চাইছি তুই দিশানির বিষয়টা নিয়ে একবার বল। এই যে ঝিমির বিষয়টা নিয়ে তুই যেমন বলেছিস একদম তোকে নাড়িয়ে দিলাম, ঠিক আছে? তুই যখন আমার পেছনে লেগেছিস, ধরিত্রীর পেছনে লেগেছিস, তোকে একদম ঘাঁটিয়ে দিলাম। এই মেয়েটাকে তুই কি কি করেছিস, এই মেয়েটার সংসারটা একমাত্র তোর জন্য হয়নি, প্রীতমের মাথা খেয়েছিস এবং দিশানিকেও মার খাইছিস প্রীতমকে দিয়ে, সব কটার প্রমাণ এই সমার কাছে আছে। ওই জন্য তো বলছি দিশানিকে নিয়ে এক ফোঁটা কিছু বল, যে আটবার ওয়াশ হয়েছিল কিনা বল, বলছিস না কেন বল, আমি প্রমাণ নিয়ে বসে আছি, বল না রে জাস্ট ডাস্টবিন একবার বল, শুধু দেখ তারপরে কি করে বোমার করে আমি ভিডিওর মাধ্যমে একদম প্রমাণ সমেত। মনে পড়ে দিশানিকে কি বলেছিস, প্রোটেকশন ব্যবহার করবি, দেখ তোর মাকে সব কথা বলবি না, এই রেকর্ডটা কি করে বলতে পারছি বলতো, রেকর্ডটা আমি শুনেছি, আমার কাছে আছে, তোর মাকে সব কিছু বলবি না, হ্যাঁ তুই চলে যাবি আর তোর মাকে বলবি প্রমোশনে যাচ্ছি, আর তোর মায়ের ফোনটা না একটু দেখবি কার কার সাথে কথা বলে। কি রে জাস্ট ডাস্টবিন, কথাগুলো ঠিক মনে পড়ছে তো? আমি একটু মনে পড়িয়ে দিচ্ছি তোকে। এইভাবে দিশানিকে কথাগুলো বলেছিলিস না, কারণ দিশানির সাথে যখন আমার ভাব হয়েছিল, তুই যখন দিশানির সাথে দিশানিকে মারতে গেছিলিস, ওর বাড়িতে সব কিছু আমাকে তুলে দিয়েছিল। এবার খেলবো তোর সাথে। শুধু তখন রিমি আর প্রীতমকে নিয়ে ব্যস্ত ছিলাম যে না সংসারটা জোড়া লাগাতে হবে, ওই জন্য এই বিষয়টা থেকে আমি সাইডে চলে গেছিলাম যে না থাক, জাগা মতো খেলবো। এবার তো খেলার টাইম হয়ে গেছে। জাস্ট ডাস্টবিন, দিশানিকে নিয়ে একটু বল, আটবার ওয়াশ হয়েছিল, এটা সত্যি এটা মিথ্যা নয়, তুই একবার জোর গলায় বল বল। দিশানি তো স্বীকার করেছে যে হ্যাঁ আমি ওর কথাই ভুল করেছি, আর দিশানি স্বীকার করেছে তোর কথাই ও শুনেছো, নিজেও ভুল করেছে, বলেছে হ্যাঁ আমি ওকে পাওয়ার জন্য সব কিছু করেছি, কিন্তু আমাকে পরিচালনা এই মহিলাটা করেছে, এই এই করবি সেই সেই করবি। আমার আমি শুয়ে আছি বেডে, আমি জানিও না পরিকল্পনা করে নিয়েছি তোকে নিয়ে, আর মানে ভিডিও করা হয়ে গেছে, তারপরে দিশানি বলছে এইটা কি ভিডিও করেছে, আমার তো আটবার ওয়াশ হয়নি, এই চুপ কর, ওদেরকে ফাঁসাতে হবে, নাহলে থামবে না, নাহলে তোর সাথে প্রীতমের বিয়ে দিতে পারবো না। কি রে জাস্ট ডাস্টবিন, কথাগুলো ঠিক মনে পড়ছে তো সব? তুই একটু দিশানিকে নিয়ে বল বল, তারপর তোকে আমি দেখছি। তো যাই হোক বন্ধুরা, জিমি লাস্টবার বলে গেলাম, মুখের কথাটা যেটা দেখেছিস সেটা, কথাটা যেটা বলেছিস সরি, সেটা রাখার চেষ্টা কর, স্ট্রাইকটা মার। আমাদের বেলায় যখন বলেছিস দেখি, এবার তোকে নিয়ে তো সত্যি বলছি ঝিমি, ঠিক আছে? দিশানি ঝিমি এই হয়ে যাচ্ছে, মানে দুটোকে গুলিয়ে ফেলছি আমি, ঠিক আছে? ঝিমি রেডি থাক, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ আমার সঙ্গে থেকো, লাভ you all. খেলা তো এবার জমে ক্ষীর, এবার শুধু দেখবি তুই জাস্ট ডাস্টবিন প্রমাণ নিয়ে বসে আছিস। তুই ভেবেছিলিস প্রমাণগুলো কারোর কাছে যাবে না, আহারে কি প্রোটেকশন নিবি, আহ হোয়াটসঅ্যাপ স্ক্রিন রেকর্ডিং সব কিছু আছে। তুই যখন চালাক হয়ে গেলি তখন ফোনে কল নয়, তখন হোয়াটসঅ্যাপে কল করতে লাগলি, সেটাও বুদ্ধি করে ভাগ্যিস দিশানি রেখেছিল। চলো টাটা।